নিয়ে কি এবার বিজেপির অল আউট পক্ষে নামার সময় হয়েছে কেন তাকে নিয়মিত উত্তপ্ত করা হচ্ছে দেখুন যেদিন থেকে অর্জুন সিং বিজেপিতে এসছেন সেদিন থেকেই অর্জুন সিং এর পিছনে লেগে আছে একবার এসপি ছাপ্পান্নটা গাড়ি নিয়ে তার বাড়ি গিয়ে অ্যাটাক করেছিল তো ওটা ঠিকই আছে বিরোধীকে রাখতে দেবে না যার একটু তাকত আছে তাকে শেষ করবেন অর্জুন সিংকেও স্ট্যান্ড ঠিক করা উচিত উনি এদিক ওদিক করেন সমস্যা হয়ে যায় কর্মীদের পক্ষেও কিন্তু ওনাকে টার্গেট করেছে ওরা ওকে রাজনীতি করতে দেবে না

ইতিমধ্যেই দুশোটা মিছিলের আবেদন কলকাতা শহর রামনবমীর অন্যান্য রাজনৈতিক দলের সংগঠন ব্যাপারটা হচ্ছে প্রথম থেকে আমি বলি এটা হচ্ছে অরাজনৈতিক এখন যে কোনো ইভেন্ট হলে সেখান থেকে রাজনৈতিক পার্টি লাভ নিতে চায় আর যেহেতু এই রামনবমীর মিছিল ইত্যাদির সঙ্গে প্রথম থেকে বিজেপিও যুক্ত আছে হিন্দু সংগঠনও যুক্ত আছে এখন অনেকে যুক্ত হতে চাইছেন কিন্তু সমাজের তরফ থেকে এই উৎসব পালন হচ্ছে আর টিএমসি বাধা দেওয়ার চেষ্টা করছে অলরেডি পুলিশ ধমকাচ্ছে রাত্রেবেলা তুলে নিয়ে যাবো টিএমসির নেতারা ধমকাচ্ছেন তো এই যে স্টেটমেন্ট দিয়ে কে গরম করছে হওয়াকে আর সবচেয়ে বড় কথা হিন্দুদের কোনো সুরক্ষা নেই পশ্চিমবাংলায় তাই তারা একত্রিত হতে চাইছেন যে ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখালো মুর্শিদাবাদ মালদার তারপর তো আমার মনে হয় সারা পশ্চিমবাংলার গ্রামে গ্রামে এরকম মিছিল বেরোবে এবার এত ক্রেজ রামনবমী তার কারণ কি বাংলাদেশ দায়ী না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় না এরা আটকে আটকাতে গিয়ে আমাদের বাড়াচ্ছে দেখুন রাম মন্দিরের আন্দোলন যখন থেকে শুরু হয়েছে সেই ছিয়াশি সালে রাম রথ বেরোলো রাম মন্দিরের হাওয়া সারা দেশে লেগেছে তখন থেকে হিন্দু জাগরণ হয়েছে সেই আন্দোলনের বিরুদ্ধে যারা ছিলেন তারা অসফল হয়েছেন হিন্দু সময় সফল হয়েছে মন্দির প্রতিষ্ঠা হয়েছে আত্মবিশ্বাস বেড়ে গেছে তো রাম মন্দিরের সঙ্গে সঙ্গে এই রামনবমীর শোভাযাত্রার যে বিস্তার এটাও বাড়ছে তো এটা হিন্দু সমাজের মধ্যে একটা আত্মবিশ্বাস ফিরে এসেছে আর যারা হিন্দু বিরোধী রাজনীতি একদিন করে এসছে ওরা প্রমাদ গুনছে তাই চমক চেষ্টা করছে ওটা কিন্তু হিতে বিপরীত হবে ফায়দা তো ফায়দা তো আমরা নিয়েছি আমরা খোলাখুলি হিন্দুত্বের পক্ষে কথা বলে হিন্দু সমাজের সঙ্গে কে দাঁড়ায় হিন্দু সমাজ যখন মার খায় লুটপাট হয় দাঙ্গা হয় বিজেপি দাঁড়ায় ওখানে মিছিল কে করছে মোথাবাড়িতে আমাদের নেতারাই গেছেন আমিও যাবো এগারোতে এখন ডিএম অফিস ঘেরাও করবো মুর্শিদাবাদে কে গেছে কেউ নেই বিজেপি লোকেরা রাস্তা অবরোধ করছে আর বাকিরা কার সঙ্গে আছে সে তো মমতা ব্যানার্জির ভাষণ শুনেছি আর নামাজের ওখান থেকে তো উনি ওখানে গিয়ে হিন্দু সমাজকে ধমকাবেন মুসলমান সমাজকে উস্কাবেন তার পরিণাম যা হবে আমরা জানি সে হিন্দুকে বাঁচতে তার নিজের থেকে নিজের সুরক্ষার ব্যবস্থা করতে হবে এবার কি অ্যাডিং ইনসাল্ট টু ইঞ্জিনি কি বাংলাদেশের এই যে একের ভিডিও সংখ্যালঘু নির্যাতনের সেই যে কথাটা আমি ব্যক্তিগতভাবে প্রথম থেকে বলে আসছি দশ বছর ধরে যে বাংলা পশ্চিমবঙ্গকে চক্রান্ত চলছে আজকে সেটা হাতে হাতে দেখতে পাচ্ছি ওপার বাংলায় মূর্তি ভাঙা হচ্ছে এপার বাংলায় ভাঙা হচ্ছে ওখানে কালী পূজা লক্ষ্মী পূজার মূর্তি ভাঙা হচ্ছে এপার বাংলায় ভাঙা হচ্ছে আজ বাঙালিকে বোঝাতে হচ্ছে না যে একবার উদ্বাস্ত হয়েছে আরেকবার হওয়ার মতো পরিস্থিতি যেন আগের থেকে জাগো হিন্দু তাই ওপার বাংলার যে পরিণাম যে দৃশ্য আজ তো কেউ লুকিয়ে রাখতে পারছে না কিভাবে হিন্দুর উপরে আক্রমণ হচ্ছে অনেকে বলছেন সবার উপরে সবার উপরে হয়তো হয়েছে রাজনৈতিকভাবে কিন্তু দেশ বিভাজনের আগের থেকে তারপরেও লাগাতার হিন্দু বিতাড়ন হিন্দু অত্যাচার আর হিন্দু পলায়ন শুরু হয়েছে বাংলাদেশ থেকে এটা কাউকে বুঝিয়ে দিতে হবে না তার জন্য মানুষের কাছে প্রতিবাদের কোনো জায়গা ছিল না রামনবমীর শোভাযাত্রাটা আজকে ওদের কাছে হাতিয়ার কেন পুরো হিন্দু সময় রাস্তায় নামবে যে সামনে আসবে তার উপর দিয়ে হেঁটে যাবে এবার প্রশ্ন হচ্ছে কোথায় কি সিকিউরিটি কোন রাস্তা দিয়ে মিছিল যাবে সেই মিছিলের আশেপাশের এলাকাটা তার যে ভাইব্রেশন সেটা কিরকম সেখানে ঠিকই আছে ওনার দায়িত্ব আছে যে শান্তিপূর্ণভাবে আয়োজন হয় তারা যদি আয়োজনকে শান্তিপূর্ণ করতে না চেয়ে অশান্তি করতে চান তার দায় কিন্তু পুলিশের থাকবে পুলিশের ক্ষমতা যোগ্যতা আমরা জানি তারা অপরাধীদের হাত দিতে না একটা সম্প্রদায়ের হলে আর হিন্দুদেরকে সহবত শেখায় সেকুলার জিনিস শেখায় এসব শেখাবেন না যুগ যুগ ধরে হিন্দু সেকুলার সেকুলার থাকবে আর তাদের জন্যই ভারতবর্ষ সেকুলারিজম আছে যেন তাদেরকে জ্ঞান দিতে যাবেন না তেলা মাথায় তেল দেবেন না যারা ডিস্টার্ব করছে তাদেরকে আটকান মনোজ কুমার ওরাও দলের সঙ্গে সমস্ত রকম সম্পর্ক ছিন্ন করে একটা ফেসবুক পোস্ট করে দিলেন বিজেপি থেকে ফাটল প্রকট শুধুমাত্র শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষ তারা বিজেপির এগিয়ে যাওয়ার জন্য কাজ করছে বাকি নেতৃত্বকে দায়ী করছেন তিনি আপনার এবং শুভেন্দু নাম নিয়ে বলেছে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা আপনারা করছেন বাকিটা দলকে পিছিয়ে নিয়ে যাওয়ার ঠিক আছে যারা নেতা থাকে বা যাদের নেতা বলে স্বীকৃতি দেয় পার্টি তারা তো সামনে থাকে কিন্তু তারা নেতা হয় কি করে মনোজের মতো এরকম যারা নিষ্ঠাবান কর্মী হাজার হাজার লক্ষ লক্ষ সবাই দেখেন তারা লড়াই করছেন বলে আমরা নেতা আছি নেতা পার্টি বানিয়েছে আমাদেরকে আমি তো নিজেকে কর্মী ভাবি যদি কোথাও সমস্যা থাকে আমি জানি ওকে ব্যক্তিগত খুব পুরনো কর্মী লড়াকু আছে

যোগ্য যোগ্যতা অনুযায়ী পার্টিতে জায়গাও আছে সেটা দেওয়া উচিত আমার মনে হয় পার্টির মধ্যে যে পরিবর্তন শুরু হয়ে গেছে এটা যখন শেষ হবে সমাধান হয়ে যাচ্ছে এই সময় দাঁড়িয়ে আপনার সাথে কথা হচ্ছিল যে মুসলিমদের বেশি বেনিফিট কালকে আমরা দেখলাম একটা বিল সেটা পেশ করার চেষ্টা হলো সেখানে বিচ্ছিন্নভাবে কংগ্রেস এবং তারপর তাকে তারা ডেকে নিল তৃণমূল কংগ্রেসকে তারা কন্টিনিউয়াসলি বিলটার বিরোধিতা করে যাচ্ছে এটা তো ওদের নীতি মুসলিম তো যে রাজনীতি একদিন এসছে তাতে মুসলিমদের লাভ হয়নি মুসলিম নেতারা আর যে পার্টি এটা নিয়ে করেছে তার নেতাদের লাভ হয় পশ্চিমবাংলায় ওয়াকফ বোর্ডের আটচল্লিশ আমি কাগজ দিতে পারি তোর চাইলে তাতে বলুন তো কটা গরিব মুসলিমের সুবিধা হয়েছে অথচ টিএমসি যার নেতা মন্ত্রী আছে দেখুন তারা সুবিধা নিয়ে কত বড় হয়ে গেছে তো গরিব মুসলমানদের নাম করে খেপিয়ে কিছু লোক এই সুবিধাটা নিচ্ছে কারণ মুসলমানরা চোখ বন্ধ করে টিএমসি গায়ে সাপোর্ট করছে তাদের কোনো উন্নয়নের স্বাদ না দিয়ে খালি মুসলিম রেখে ভোটার রেখে রাজনীতি করা হচ্ছে আজ খবর এসছে একটি কলেজ তার নাম করে অনেক লোক স্টাইফেন্ড পাচ্ছে তারা ওই কলেজের স্টুডেন্টই নয় এরা এই যে ওয়াকফ বোর্ডের নাম করে যেমন লুট করা হচ্ছে মুসলিমদের ছাত্রদের স্টাইফেন্ডকে নিয়ে কেন্দ্র সরকারের পাঠানোর টাকা ভাগ হয়ে যাচ্ছে লুট হয়ে যাচ্ছে যাদের নাম আছে তারা ছাত্র নয় তাদের কোনো অস্তিত্ব নাই একটা বিশেষ শ্রেণী সেই টাকা লুট করছে ডকুমেন্ট আমাদের কাছে এসেছে একটা বিশেষ ছাত্র সংগঠন তারা আবার আপনাদের রাম নবমীকে কমব্যাক করার জন্য রাস্তার মোড়ে মোড়ে ছোট ছোট সেনা রাখছে বাচ্চা ছেলে মেয়ে তারা রাত জাগবে না রাত জেগে দেখুক না যাতে অশান্তি না হয় তাদের তো কোনো সমস্যা নেই ঈদ হয়ে গেল সুন্দরভাবে হয়েছে আপত্তি নেই রামনবমী এলে সবার টেনশন বাড়ে কেন কিসের কষ্ট এত আর আমি চাই এই কষ্টটা বাড়ুক লিপটা আগামী দু তারিখ থেকে ন তারিখ পর্যন্ত রাজ্য পুলিশের সমস্ত কর্মীদের ছুটি ক্যান্সেল করা হয়েছে কোনো অজ্ঞাত কারণে ক্যান্সেল করা হয়েছে আপনারা কি মনে করছেন এটা রামনবমীর জন্য আপনার স্বাভাবিক আছে এত বড়ো একটা ইভেন্ট যেটা আপনারা বলছেন যে গ্রামে হচ্ছে বাড়ছে প্রতি বছর এত বড় ইভেন্ট হবে সমস্ত পুলিশ কর্মী তো পশ্চিমবাংলায় কম আরও বাড়ানো উচিত যাতে সব জায়গায় শান্তিপূর্ণভাবে হবে সেই জন্য সব জায়গায় পুলিশের যাওয়ার দরকার নেই ধার্মিক আয়োজন যেখানে মনে হচ্ছে সমস্যা হতে পারে যে হাওড়ায় বা ওখানে শ্রীরামপুরে বা এতে যদি ঢিল পাটকেল পড়ে আর আমাদের রামনবমী মিছিলের উপরে সেই জায়গায় পুলিশকে আগে থেকে নজর রাখা উচিত হিন্দুরা নিজেদের উৎসব পরব শান্তিপূর্ণ উদযাপন করতে জানে কোনো পুলিশের প্রয়োজন নেই আমাদের যেখানে প্রয়োজন সেখানে পুলিশ থাকো তারিখ তো রবিবার না যখন ইডেনে ম্যাচ হয় তখন তো ছুটি পায় না সবাই ডিউটি পুলিশের কাজই হচ্ছে ইমার্জেন্সি ডিউটি আর দিতে হবে সেখানে পুলিশের সংখ্যা বাড়ানো উচিত রিক্রুটমেন্ট করা উচিত আচ্ছা কালকে প্রেস কনফারেন্সে একটা কল এডিজি এডিজি সাউথ বেঙ্গল গতকাল বলেছেন যে ঘরে ঘুরে পুলিশ ঢুকে সার্চ করতে পারবে না বাজি কোথায় মুটি কাছে দেখতে পারবে না এবং সচেতনতা দরকার রয়েছে আপনি এটাকে কিভাবে না না বাজি মজুদ তো পরে হচ্ছে আগে তো তৈরি হচ্ছে কোথায় বাজি তৈরি হচ্ছে ওটা দেখার দায়িত্ব নেই পুলিশের বোম বন্দুক তৈরি হচ্ছে গ্রামে গ্রামে কারখানা তৈরি হচ্ছে মুঙ্গের থেকে চলে এসছে বদমাশরা এখানে এসে কারখানা খুলেছে এটা দেখার পুলিশের এটাকে আমরা দেখবো নাকি লাইসেন্স নিচ্ছে কিনা কোথা থেকে বাজি যাচ্ছে পাবলিক জানে ওরা জানতে পারছে না নাকি বিশেষ কারণে চোখ বন্ধ করে থাকে না প্রথম কথা হচ্ছে ওই কারখানায় তো বাজি তৈরি হচ্ছিল এটা তো প্রমাণিত ওই কারখানায় বোমা তৈরি হচ্ছে ড্রাম ড্রাম বোমা পাওয়া গেছে বাড়ির থেকে একশো মিটার দূরে তাহলে তো এটা বাজি কারখানাই নয় তাহলে এটা বোমার কারখানা তাহলে এনআই এ তদন্তে আপত্তি কেন না সেই জন্য আমরা বারবার বলেছি যে পশ্চিমবঙ্গ থেকে বিস্ফোরক বন্দুক তৈরি হয় আশপাশের রাজ্যে এমনকি বাংলাদেশে পাঠানো হচ্ছে এ কমপ্লেন এসছে কেন এনআইএ বা কাউকে লাগিয়ে বা পুলিশে কেন দায়িত্বটা নিচ্ছে না এই ধরনের ভয়ঙ্কর পরিস্থিতি পাল্টাবার জন্য আর এটা এ নতুন নয় ওখানে আমরা বীরভূমে দেখে যে চাল মিলের লাইসেন্স চাল মিল চলছে রাইস মিল সেখানে কেস্টর গাড়ি আছে যন্ত্রপাতি আছে চাল তো সেখানে হতো না তৈরি এ তো নতুন কিছু না কিন্তু কোনোদিন পুলিশ ছাপা মারেনি এগারোটা গাড়ি বেরোলো ওখান থেকে ঠিক সেরকমই এখানে অন্য কিছু নাম দিয়ে আর সেখানে বোমা তৈরি হচ্ছে বিস্ফোরণ উদ্ধার হচ্ছে মজুত করা হচ্ছে এটা কি পুলিশ জানে না পাবলিক জানে সব